হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে আবার কিছু জাস্ট ছোট্ট একটা ভিডিও করে দিয়েছি স্টাইল ব্র্যান্ডের ড্রেসগুলো। এগুলো হচ্ছে আমি জাস্ট 3 দিনের জন্য অর্ডার নিচ্ছি, 3 দিন পরে ড্রেসগুলো থাকবে না। সো হচ্ছে তোমরা জলদি করে ভিডিওটা দেখে যার যেটা পছন্দ হয় জলদি করে নিয়ে নাও। যেগুলো লাইভে দেখানো পসিবল হয় নাই সেগুলো আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই থাকবে স্টাইল ব্র্যান্ডের আনকমন ড্রেস। এই থাকছে ড্রেসটা, এই থাকছে স্লিভের কাপড়, এই যে সম্পূর্ণ ড্রেসটা এইরকম এমব্রয়ডারি করা। ওকে, এই থাকছে ড্রেসের নিচের ডিজাইনটা, নিচের ডিজাইনটা। এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়, দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। সম্পূর্ণ দুপাট্টা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, সম্পূর্ণ দুপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি প্লাস থাকছে সিকোয়েন্স করা আনকমন একটা ড্রেস। ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র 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 হচ্ছে 900 টাকা। 3 দিনের মধ্যে অর্ডার করতে হবে, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছ। যেহেতু ভিডিও করতেছি, ভিডিও হচ্ছে আপুরা 8 মিনিটের বেশি ভিডিও পেজে হচ্ছে আপলোড হয় না, সেজন্য একটু দ্রুত করে ড্রেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কারণ 8 মিনিটের মধ্যে যতগুলো দেখানো সম্ভব হয় ততগুলোই দেখাতে হবে। এই থাকছে অ্যানাদার আরেকটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এরকম সিকোয়েন্স করা। এগুলো সব হচ্ছে পার্টি ড্রেস, যে কোনো পার্টিতে তোমরা এগুলো পরে যেতে পারবো। এই থাকছে নিচের এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, আনকমন, প্রত্যেকটা ড্রেসই থাকছে আনকমন। নিচের এমব্রয়ডারি সিকোয়েন্সটা আমি দেখিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি প্যান্ট দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে পেজ থেকে জমজম, কালামকারি, গুল আহমেদ, নুন এই টাইপের নিয়ে নিয়ে বোরিং, তারা হচ্ছে আনকমন এই ড্রেসগুলো নিবা। সম্পূর্ণ দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা হচ্ছে পিওরের মধ্যে, সম্পূর্ণ দুপাট্টাটা এইরকম সিকোয়েন্স করা। যে কোনো পার্টিতে এই ড্রেসগুলো তোমরা পরে যেতে পারবা। 3 দিনের মধ্যে অর্ডার করতে হবে, দ্রুত করে অর্ডার করতে হবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা। ওকে, চিকেন কারি, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এইরকম চিকেন কারি করা, চিকেন কারি সম্পূর্ণ ড্রেসটা, চিকেন কারি পিওরের দুপাট্টা। এই যে সম্পূর্ণ স্লিভসটা, স্লিভসটা দেখো এইরকম কাটওয়ার্ক করা থাকবে। স্লিভসটা চিকেন কারির মধ্যে এইরকম কাটওয়ার্ক করা থাকবে। এই থাকছে মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা চিকেন কারির মধ্যে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের একটা ড্রেসের মধ্যে একটা লেস পেয়ে যাচ্ছ, নিচে কাটওয়ার্ক করা একটা প্যানেল পেয়ে যাচ্ছ। এই হচ্ছে নিচের ডিজাইনটা, কাটওয়ার্ক করা, তারপর হচ্ছে অর্গানজা মসলিনের লেস করা, এইরকম একটা প্যানেল নিচে পেয়ে যাচ্ছ। স্টাইল ব্র্যান্ড মানে হচ্ছে আনকমন।
যারা সুতির দুপাট্টা নিতে নিতে বোরিং হয়ে গিয়েছো তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারো। এই ড্রেসের দুপাট্টাতে থাকছে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স ছাড়া, শুধু পিউরের ডিজিটাল প্রিন্টের মধ্যে, শুধু পিউরের মধ্যে থাকছে এটার দুপাট্টাটা। কোনো এমব্রয়ডারি থাকবে না, কোনো সিকোয়েন্স থাকবে না, সিম্পল একটা পিউরের মধ্যে ডিজিটাল প্রিন্টের দুপাট্টা। ড্রেসটা থাকছে চিকেন কারি, প্রাইসটা থাকছে মাত্র 900 টাকা। এনাদার আরেকটা ডিজাইন, যেটা দেখবা সেটাই পছন্দ হবে, যেই ডিজাইনটা দেখবা সেটাই পছন্দ হবে। সাইডে হচ্ছে এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এমব্রয়ডারি সিকোয়েন্স করা, নিখুঁত একটা লেস করা। এটা হচ্ছে স্লিভসটা, এই থাকছে ড্রেসটা। জাস্ট দেখো সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা। ওকে, সম্পূর্ণ আনকমন পার্পেল কালারের মধ্যে একটা dress, uncommon purple colour. Style brand মানেই আনকমন। আমার স্টাইল ব্র্যান্ডের ড্রেসগুলা জটিল এবং অস্থির লাগে, ঠিক আছে? 3 দিনের মধ্যে আপুরা অর্ডার করে ফেলবা। এই দেখো স্টাইল ব্র্যান্ড মানেই আনকমন। কেন দেখো ড্রেসের মধ্যে কত সুন্দর একটা লেস, দুপাট্টার মধ্যে কত সুন্দর একটা লেস, দামি একটা সিল্কের মধ্যে দুপাট্টাটা করা, বিশাল বড় একটা দুপাট্টা, দামি একটা সিল্কের মধ্যে দুপাট্টাটা করা। এই ড্রেসটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 900 টাকায়, ঠিক আছে? দেখো দামি সিল্কের মধ্যে স্টাইল ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু আপনারা আনকমন, সব সময় আনকমন হয়ে থাকে। অ্যানাদার আরেকটা ডিজাইন দেখো কত নিখুঁত ভাবে ওনাদের, মানে এই কোম্পানির ড্রেসগুলো সম্পর্কে এতটা সাপোর্ট দেওয়ার কারণ কি, এই কোম্পানির ড্রেসগুলোর কাপড় সব সময় মানে দামি কাপড়ের মধ্যে করে, অ্যান্ড হচ্ছে এই কোম্পানির কাপড়ের ড্রেসগুলো হচ্ছে সবসময় আনকমন থাকে। ইসলামপুরের নামি দামি ব্র্যান্ড, ইসলামপুরের মধ্যে ওদের লেভেল হচ্ছে 2 নাম্বার বা 3 নাম্বারের মধ্যে আছে, শহীদের পরেই হচ্ছে এরকম, ঠিক আছে? এই দেখো নিচের ডিজাইনটা, এই থাকছে নিচের ডিজাইনটা, এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এই থাকছে দোপাট্টা, এই থাকছে দোপাট্টা অর্গানজা মসলিনের মধ্যে, যে সাইডে এরকম লেস করা, সাইডে এরকম লেস করা অর্গানজা মসলিনের মধ্যে থাকছে একটা দোপাট্টা। দোপাট্টাটা থাকছে ড্রেসের এমব্রয়ডারির সাথে ম্যাচিং করে দোপাট্টা দিয়েছে। বেবি ইয়েলো কালারের মধ্যে থাকছে দোপাট্টাটা অর্গানজা মসলিনের মধ্যে। যারা আনকমন চাচ্ছ এই ড্রেসগুলো কেউ মিস করো না। প্রাইস থাকছে 900 টাকা। 3 দিনের মধ্যে অর্ডার করে দাও, দেন হচ্ছে অর্ডার করলে আমি দিতে পারবো না। ওকে, আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালার। ওয়াও, এটা ডিজাইনটা জাস্ট অস্থির একটা ডিজাইন। জাস্ট স্লিভটা দেখো, এটা জাস্ট স্লিভ, রেডি একটা স্লিভ, খুব সুন্দর একটা রেডি স্লিভস। এই থাকছে ড্রেসটা, আনকমন, প্রত্যেকটাই আপুরা আনকমন। এগুলো নেওয়ার পর তোমরা বুঝবা, এমব্রয়ডারি স্টোন করা, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা প্লাস স্টোন করা প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। আর কাপড়, এগুলার কাপড় সম্পর্কে কিছুই বলতে হবে না, অনেক ভালো মানের দামি কাপড় এগুলা, ঠিক আছে? জাস্ট ফিনিশিং দেখো, ক্লোজ করে জাস্ট তোমাদের ফিনিশিংগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলা খুবই কোয়ালিটিফুল কাপড়, আর নেওয়ার পর তোমরা এগুলো বুঝবা যে এগুলা কি জিনিস। দেখো, আনকমন মানে তো আনকমন। এই থাকছে দোপাট্টা, দোপাট্টার দুই পাশে হচ্ছে এরকম লেস করা, দোপাট্টার দুই পাশে এরকম লেস করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা দোপাট্টা। দেখো, ড্রেসের সেম সেম দোপাট্টা, প্রায় হচ্ছে ড্রেসের সেম সেম। বিশাল বড় একটা দোপাট্টা, দোপাট্টা চতুর্পাশে এরকম লেস করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা দোপাট্টা। ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 900 টাকায়। বলো, এই ড্রেসগুলো কে কে মিস করবা? ঠিক আছে, মাত্র 3 দিনের মধ্যে অর্ডার করতে হবে এই ড্রেসগুলা। 3 দিনের পরে অর্ডার করলে এই ড্রেসগুলো হচ্ছে কেউ পাবা না, ঠিক আছে? সব আপুরা হচ্ছে জলদি জলদি করে পেজে স্টাইল ব্র্যান্ডের 3 দিনের অফারে ঝাঁপায়া পড়ো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।